আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আলোচনায় সাকিব তামিম সম্পর্ক। কি করে ভাঙলো এই দুই বন্ধুর এই মধুর সম্পর্কটা? এই কৌতূহল, এই রহস্য সবারই অজানা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামিম ইকবাল তার সাকিব বন্ধুকে নিয়ে এমন সব কথা বলেছেন তার রীতিমতো অবাক হওয়ার মতোই। 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে টি স্পোর্টসে এক ইন্টারভিউ দিয়েছিলেন সাকিব আল হাসান। সেইখানে তামিমকে নিয়ে এই সাকিব অনেক কথাই বলেছেন। তিনি একটা কথা বলেছিলেন সেখানে তামিমকে নিয়ে, আর সেটা হলো তামিম নাকি বেছে বেছে ম্যাচ খেলতে চেয়েছিলেন। সেই কথা শুনে তামিম ইকবাল অনেকটাই অবাক হয়েছেন। এই প্রসঙ্গে তামিম ইকবাল বলেন, আমি বেছে বেছে ম্যাচ খেলতে চেয়েছি, এই কথাটা সাকিব কিভাবে বলল? আমি কখন বলেছিলাম যে আমি বেছে বেছে ম্যাচ খেলতে চাই? ফিজিও বলেননি, নির্বাচকরাও বলেনি। তাহলে সাকিব এই কথাটা কোথায় পেল? যদি কোনোদিন সাকিব আল হাসানের সঙ্গে আড্ডায় বসি, অবশ্যই আমি এই জবাবটা চাইব তার কাছে। সে কোথায় পেল, কোথায় থেকে শুনলো যে আমি বেছে বেছে ম্যাচ খেলতে চাই? প্রিয় দর্শক, তামিম ইকবালের এই প্রশ্নের উত্তর কি সাকিব আল হাসান দিতে পারবে? কমেন্টে জানাবেন। খুদাহাফেজ।